নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শিমের একটি দারুণ টেস্টি ইউনিক রেসিপি শেয়ার করব। যারা শিম খেতে একদমই অপছন্দ করে তাদের যদি এইভাবে একবার শিম বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপিটি আমরা দেখে নিই। রেসিপি বানানোর জন্য আমি এখানে শিম নিয়েছি, আর শিমগুলো এইভাবে কেটে নিতে হবে। শীতকালে এইরকম একটা রেসিপি থাকলে আর গরম ধোঁয়া ওঠা ভাত থাকলে কিন্তু এক নিমেষে শেষ হয়ে যায়। রুটি পরোটা দিয়েও রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে যদি বানান। সব শিমগুলো কেটে নিয়েছি, তবে শিমগুলো অবশ্যই দেখে নেবেন ভেতরে কোনো রকম পোকা আছে কিনা। এরপর লাগছে একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন, তবে রসুনের আমি খোসাগুলো ছাড়াবো না। তো চলুন এবার রেসিপি আমরা বানিয়ে নিই। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জলের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিতে হবে ধুয়ে রাখা শিমগুলো। আমি শিমগুলো প্রথমে সেদ্ধ করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে শিমগুলোকে সুসেদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এদিকে এর জন্য মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন আর কাঁচা লঙ্কা। এবার জলে দেওয়ার পর পরিষ্কার করে এগুলো ধুয়ে নিতে হবে। আমি রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করে নেব। আপনারা চাইলে শিল নোড়ায় এগুলো একটু থেতো করে নিতে পারেন, তাতে ভীষণই টেস্টি হবে। তবে মিক্সিতে বাটলে এগুলো পিনট হয়ে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। এবার কাঁচা লঙ্কাটা গ্রেট করে নিতে হবে।
রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করা হয়ে গেছে। আরেকটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে। সর্ষেটাও বেটে নেব। তো দেখুন সর্ষে বাটা হয়ে গেছে। আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর শিমগুলো কিন্তু এদিকে ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এরপর আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম সেটা। এবার রসুন আর কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এবার ভেজে নেব লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল করে। এরপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এখানে কিন্তু প্রথমেই আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা শিমটা দিয়ে দিতে হবে। এবার মশলার সাথে শিমগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর তো দেখুন বন্ধুরা, শিমগুলো কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশে যাচ্ছে। আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবে শিম রান্না করে নেব।
ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব বেটে রাখা সর্ষে। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার বাটি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দিতে হবে। আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তো দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। আরও প্রায় 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। আর শিমের সাথে মশলাটা ভালোভাবে মিক্সও হয়ে গেছে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ধনেপাতা কুচি। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, শিম আর রসুনের রেসিপিটা কতটা ঝটপট আর সহজ পদ্ধতিতে হয়ে যায়। এই রেসিপি থাকলে কিন্তু এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। সব শেষে আমি এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব স্বাদের জন্য। আপনারা চাইলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। আবারও আমি নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমাদের রেসিপি একদম রেডি। আর নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। একদম রেডি হয়ে গেল আজকের রেসিপি শিম ও রসুনের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।